ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের জন্য সুখবর। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সুখবর পাওয়া আর বাংলাদেশের জনগণের জন্য সুখবর পাওয়া একই কথা। দেখেন, আমার কেন যেন মনে হয় যে স্বয়ং আল্লাহ আমাদের সব কিছুতে হেল্প করতেছে। আল্লাহ যদি কাউকে উঠাইতে চায়, পৃথিবীর কোনো শক্তি নাই তাকে দমিয়ে রাখতে পারবে। আল্লাহ স্বয়ং বাংলাদেশকে হেল্প করতেছে এই মুহূর্তে। আমি মনে করি এত বড় একটা আন্দোলন সফল হওয়ার পিছে আমার মনে হয় যে আল্লাহ স্বয়ং ফেরেশতা নিয়োগ করছিল যে রাজপথে যাও, শিক্ষার্থীদের সাথে যুদ্ধ করো। তা না হলে এত বড় একটা আন্দোলন আসলে সফল হইতাম না। এত এত মানুষকে মেরে ফেলছে, স্বয়ং আল্লাহ ছিল। এই মুহূর্তে আল্লাহ আমাদের পাশে আছে। আমি আপনাকে বলি, বাংলাদেশের দুইটা গুরুত্বপূর্ণ খাত, একটা হচ্ছে প্রবাসী আর একটা হচ্ছে গার্মেন্টস। হ্যাঁ, এই দুই সেক্টরই কিন্তু সবথেকে অবহেলিত, আপনারা জানেন। প্রবাসীরা, প্রবাসীদের কামলা বলা হয়, আর গার্মেন্টস শ্রমিকদের তো কোনো দামই দেওয়া হয় না। কিন্তু এই বোকা জাতিকে কে বোঝাবে যে গার্মেন্টস আর হচ্ছে প্রবাসীদের জন্যই বাংলাদেশ টিকে আছে। দেখেন, আমরা পৃথিবীর যেসব দেশে পোশাক রপ্তানি করি, সেই সব দেশ থেকে যে পরিমাণ অর্থ পাই, সেটাই কিন্তু আমাদের রিজার্ভের ভূমিকা রাখে। এবং প্রবাসী যারা বাইরে কাজ করে, দেড় থেকে দুই কোটি প্রবাসী যারা পৃথিবীর বিভিন্ন দেশে কাজ করে, তারা যেই রেমিটেন্সটা পাঠায় ওইটাও কিন্তু রিজার্ভে অনেক বড় ভূমিকা রাখে। লাস্ট এক মাসে দেখেন এই ডক্টর ইউনূসের সরকার কি পরিমাণ, মানে কত কত বিলিয়ন ডলার পাইছে, আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন এই রেমিটেন্স থেকে, অনলি অনলি রেমিটেন্স থেকে। দেখেন, আপনাকে যদি এই যে প্রবাসী যারা আছে এদেরকে যদি সুযোগ সুবিধা আরও দেওয়া হয়, প্রবাসীরা কিন্তু টাকা বৈধ ওয়েতে পাঠাবে। তেমনি গার্মেন্টস শিল্পে যদি আপনি সব ধরনের সুযোগ সুবিধা দেন, গার্মেন্টসের যে মালিকগুলো আছে তারা কিন্তু এই গার্মেন্টস শিল্পকে আরও অনেক দূরে নিয়ে যাবে। তেমনই দেখেন, আমেরিকা দুই হাজার তেরো সাল থেকে আমাদের জিএসপি যে সুবিধা, এটা কিন্তু বন্ধ করে রাখছিল। কিন্তু এই মুহূর্তে তারা জিএসপি সুবিধা দিবে বাংলাদেশকে। জিএসপি সুবিধা মানে কি? আপনি ওই দেশে পোশাক ব্যবসা করবেন, কোনো শুল্ক লাগবে না, মানে ট্যাক্স দিতে হবে না, মানে ট্যাক্স দিলেও কম দিতে হবে। আর কিছু কিছু জায়গা আছে একদম মাপ, ট্যাক্স লাগে না, এটাকে বলে জিএসপি সুবিধা। এখন আমি দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে সরকার, এটা অনেকে বলে আমেরিকার সরকার। তাই আমেরিকা সুযোগ সুবিধা দিবে না তো কে দিবে? আপনারা জানেন, ক্ষমতা গ্রহণ করার পরেই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্ষমতা গ্রহণ করার পরেই কিন্তু বিশ্ব ব্যাংক থেকে বলা হয়েছিল যে আপনাকে লোন নিয়ে টেনশন করতে হবে না, এই যে টাকাগুলো যে পরিশোধ করতে হবে বিভিন্ন দেশ থেকে, এই যে হাসিনা যে বিলিয়ন বিলিয়ন ডলার লোন করে এনে বাংলাদেশের মানুষকে উন্নয়নের যে বুলি শোনাইছিল, এই অবকাঠামোগত উন্নয়ন করছিল, টাকা চুরি করছিল, এই টাকাগুলা কিন্তু বাংলাদেশের জনগণের কাঁধের উপর ফেলে দিয়ে চলে গেছে। এখন এটা তো পরিশোধ করতে হবে, লোনের টাইম হলে দিতে হবে না, পরিশোধ করতে হবে না, দিতে হবেই, কিস্তির টাইম আসলে দিতে হবে না কিস্তি। এই জন্যই যখন এই সরকার চাপে পড়বে, এই চিন্তা করেই বিশ্বব্যাংক কিন্তু বলছিল যে এটা নিয়ে টেনশন করতে হবে না, যে কোনো সময় বিশ্বব্যাংক পাশে থাকবে। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কিন্তু সবাই হেল্প, মানে সবাই পাশে থাকার ইয়া দিচ্ছে, একমাত্র ইন্ডিয়া বাদে। কারণ ইন্ডিয়া ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে হুমকি মনে করতেছে।
কারণ একটা জিনিস মাথায় রাখবেন, মোদি হচ্ছে একজন চাওয়ালা, হ্যাঁ, আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নোবেল বিজয়ী, পৃথিবীর একশো আটান্নটা ইউনিভার্সিটিতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে পড়ানো হয়, সে হচ্ছে গ্লোবাল সেলিব্রিটি। আর মোদিকে চা বিক্রেতা, চায়ের দোকানদার ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের লেভেল আর চাওয়ালার লেভেল তো এক না। মোদির সব থেকে বড় ভয় এইটাই, হ্যাঁ, মোদির সব থেকে বড় ভয় এইটাই। এই জন্য বাংলাদেশকে বিভিন্নভাবে চাপে ফেলতে চায়, আর বাংলাদেশকে মোদি চাপে ফেলতে চায়, ওদিক দিয়ে পশ্চিমারা আমাদের পাশে থাকতে চায়। যাই হোক, একটা কথা বলি যে স্বয়ং আল্লাহ আমাদের হেল্প করতেছে, এই জাতিকে কেউ দমিয়ে রাখতে পারবে না, এই জাতি অনেক দূরে চলে যাবে ইনশাল্লাহ। এই জন্য আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে। যতগুলা প্রবলেম আসবে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সে প্রবলেমগুলো সলভ করবে। একটা কথা মাথায় রাখবেন, প্রবলেম আসলে সবাই এক ঐক্যবদ্ধ হইলে সে প্রবলেমকে প্রবলেম মনে হয় না। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে সব প্রবলেমগুলো, সব সমস্যাগুলো মোকাবেলা করতে পারি, সব দুর্যোগ মোকাবেলা করতে পারি, এই জাতিকে কেউ দমিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।